প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহকারে উন্নত জাতের হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী দেখিয়ে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহে দেখলাম তো বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে তেরো চোদ্দো থেকে পঁচিশ লিটার দুধের গাভী আছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই, আছে পনেরো ষোলোটা আছে ভাই।
হাটে কয়টি গাভী নিয়ে আসছেন? পনেরো ষোলোটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যথা হয়েছে, যে ব্যথা হয়েছে।
বেচা বিক্রি কি হয়েছে? অলরেডি বেচা বিক্রি হয়েছে।
জি জি, দুইটা।
কয়টা বিক্রি করছেন? দুইটা। কোথায় বিক্রি করলেন?
এটা লিচে হইলো আপনার নোয়াখালী, যে নারায়ণগঞ্জের লোক লিচে।
নারায়ণগঞ্জের লোক নিচ্ছে না?
জি জি,
হাটে বাজারটা কীরকম?
আচ্ছা, স্বাভাবিকের মধ্যেই আছে।
স্বাভাবিকের মধ্যে আছে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
দর্শক ভাইরা তো কিনতে পারবে। আজকে কত লিটার দুধের গাভী নিয়ে আসছেন হাটে?
তেরো চোদ্দ থেকে শুরু করে বিশের উপরে।
তেরো চোদ্দ থেকে বিশ লিটার উপরে।
জি জি জি,
সবগুলো তো বাচ্চা সহকারে।
সব বাচ্চা সহ।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা কি দোয়াল করে কোনো এসে সরাসরি দিয়ে শুনে নিচ্ছে।
জি, আর রহমত ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তার উদ্দেশ্যে আপনার নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
শরৎনগর বাজার পশুর হাট।
জি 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 জি,
এই হাটটি তো সপ্তাহে একদিন বসে থাকে, রোজ শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার।
এখান থেকে আপনি গাভী করে বিক্রি করে থাকেন।
জি
চল গাভী করে দেখি সঠিক তথ্য সে জানান, দেখে কথা বলি ভাই।
হ্যাঁ অবশ্যই চলে।
রহমত ভাই এক নাম্বার ছেলেটা গাভী দিতেছি ভাই, সাদা কালার, কি জাতের ভাই এটা?
এটা একবারে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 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 জি, একবারে গেরস্ত ভাই নেই, কেবলই নিয়ে এসে না পাইলাম ভাই।
একবার গৃহস্থ ভাই থেকে তুলে নিয়ে আসছেন নাকি ভাই? কে বলে নিয়ে আসেন হয়েছেন?
জি জি, দুই দাঁত।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম এটার? দুই দাঁত।
জি জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই দুই দাঁতের? প্রথম বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
গাভীটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইটা বাচ্চা।
এইটা বাচ্চা নাকি ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি, বাচ্চার বয়স মাস দেড়েক হয়েছে ভাই।
বাচ্চা বয়স কতদিন? মাস দেড়েক হয়েছে।
জি জি জি,
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা বারো, যেহেতু।
দুই বেলা বারো লিটার।
জি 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 জি,
মাশাআল্লাহ, চারটা বার তো একদম চার জায়গায় ছড়ানো।
একবারে ক্লিয়ার ভাই, চারটে বার চার জায়গা।
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকালে টানে সাত।
সাত, বিকালে
জি জি, পাঁচ।
পাঁচ, সব মিলে বারো লিটার দুধ।
জি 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 জি, একবারে সস্তা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি, হালকা যত সামান্য।
আর দর দামে তো সুযোগ সুবিধা আছে, আর যারা নিতে চায় সে দরদাম করে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা আমি দেখতেছি ভাই। এটা কি জাতের?
ভাই এটা কি জাতের?
এটা দেন কি জাতের? এটা বেলাক জাতি ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস মনে হচ্ছে।
জাতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ক্রস গাভী। দাঁত বয়স কিরকম এটার?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা।
গাভীর সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ পনেরো দিন।
বাচ্চা বয়স কতদিন? আজ পনেরো দিন।
জি জি জি, সুন্দর দেখতেছেন।
গাভীটা তো অনেক সুন্দর এবং তলাতেও মাশাআল্লাহ বিশাল টাঙ্কি নিচে।
হ্যাঁ ভাই,
দুধ আছে কিরকম?
দুই বেলা পনেরো ষোলো।
দুই বেলা পনেরো ষোলো।
জি জি জি,
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকালে টানে আসতেছে আপনার নয় দশ।
নয় দশ।
জি জি, বাদ ভাই তো।
বিকালে সব মিলে পনেরোশো লিটার দুধ একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, একবার সস্তা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি।
দাম রাখছেন কিরকম ভাই এটার? এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে থাকবে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আট টাকা দেখতেছি ভাই, এইটা কি জাতের?
এটা বিলাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
জি জি জি, দুই দাঁত।
দাঁত বয়স দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা দুই দাঁতে ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
এই গাভীটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স কেবল পঁচিশ দিন।
বাচ্চা বয়স কতদিন? পঁচিশ দিন।
জি জি জি,
প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেখা আছে না?
হ্যাঁ সামনে বাচ্চা।
পঁচিশ দিন। দুধ আছে কিরকম ভাই?
দুই বেলা তেরো চোদ্দ।
দুই বেলা তেরো চোদ্দ। সকাল টানে কিরকম আসতেছে?
সকালে টানে আপনার আসতেছে আট।
আট। বিকালে ভাই বাদ বাকি টুক না।
জি জি জি, একবারে পাইকারি দাম ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশে চোদ্দ লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 জি, বকনা বাচ্চা, হালকা যাচ্ছে সামান্য।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ টাকা নিতে পারবে।
জি জি জি,
পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি,
এই গাভীটার দাঁত বয়স
এটা দুই দাঁত।
দুই দাঁত, বকনা গাভী।
জি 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 জি,
দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি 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 জি, বকনা বাচ্চা।
গাভীটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, এটা দুই বেলা তেরো চোদ্দ।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা তেরো চোদ্দ। মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা বাটা একদম চার জায়গায় ছড়ানো, একদম তেরো চোদ্দ লিটার দুধ দিতে বুঝ করে দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম এটার ভাই?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঞ্চান্ন, চালি পঁয়ষট্টি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। দরদামে কি সুযোগ সুবিধা আছে?
না, এটা একদম এক।
একদম এক লক্ষ পঞ্চান্ন।
জি,
কত লিটার দুধের গ্যারান্টি?
এটা বারো তেরো।
বাচ্চা সহ বারো তেরো লিটার দুধের গ্যারান্টি। দুই দাঁতের একটা গাভী। অনেক সুন্দর একটা কালেকশন ছিল। পাশে একটা গাভী দেখছি ভাই, এটা কি জাতের?
না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা,
চার দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স
বাচ্চার বয়স চোদ্দ পনেরো দিন।
আর চোদ্দ পনেরো দিন।
জি জি জি, দুই বেলা বারো।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা বারো।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
পাঁচ ভাই এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি,
দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যত সমান। জি,
পাশে আরেকটা গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি, চার দাঁত,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী। দাঁত বয়স কিরকম? চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি, ওই যে বকনা বাচ্চা,
সামনে দিয়ে বাচ্চা রাখা আছে, এইটা বাচ্চা না? বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় দশ দিন,
দশ দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, চোদ্দ পনেরো লিটার দুধ। দাম রাখছেন কিরকম এটার?
এটা একবারে পাইকারি দাম ভাই, দাম দর চলবে এক লক্ষ পঁচাত্তর।
কত দাম ভাই? এক লক্ষ পঁচাত্তর। বিগ বডির একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চা, চোদ্দ লিটার দুধ।
একবারে শান্ত, একবারে। জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা গাভী দেখতেছি ভাই, এটা তো অনেক বড় সড়ো একটা গাভী।
জি,
কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি, এটা সেকেন্ড টাইম।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ওই বাচ্চা দেন কি রয়্যাল বেঙ্গল টাইগার।
এইটা বাচ্চা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর সামনে বাচ্চা আছে। দর্শক আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বারটা থাকবে, সরজমিনে এসে দেখে শুনে বা ভিডিও কল দেখে শুনে নিতে পারবেন। দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
এটা ভাই দুই বেলা বিশ প্লাস থাকবে।
দুই বেলা বিশ প্লাস।
জি জি জি,
মাশাআল্লাহ, টাঙ্কি তো অনেক বড়।
দেখতেছেন?
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম চা ভাই, দাম চালি দুই লাখ আশির দাম, একদম পড়বে আড়াইশো।
দুই লক্ষ পঞ্চাশ, বিশ প্লাস দুধ।
জি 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 জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
জি,
পাঁচশো আট টাকা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি, ছয় দাঁত।
দাঁত বয়স কিরকম এটার? ছয় দাঁত।
জি
মাশাআল্লাহ, বিগ বডির একটা গাভী।
জি, Second time,
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয় সাত দিন,
বাচ্চার বয়স সাত দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা পঁচিশ।
দুই বেলা পঁচিশ। অনেক বড় সড়ো একটা গাভী। লাইটে চাই দেখান যাবে ভাই,
একবার শান্ত, কোনো রকমের কোনো কিছুই করে হ্যাঁ, যে কোনো মানুষ দেওয়ার পারবে।
মা বোনটা দহন করতে পারবে একদম। মাশাআল্লাহ। আর দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি।
জি জি জি, দুই বেলা পঁচিশ।
দুধের গ্যারান্টি দুই বেলা পঁচিশ।
জি জি
দর্শক যারা পঁচিশ লিটার দুধের গাভী খুঁজতেছেন তারা এই গাভীটা নিতে পারবেন দুই লক্ষ আশি। সঙ্গে বকনা বাচ্চা তো না ভাই?
জি জি জি,
আর নিতে পারবেন এটা। দরদামের তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। জাতমান দাম সব বিস্তারিত জানালেন রহমত ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পরিচিত দর্শকদের কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলা কি, দোয়াল গরুগুলো এসে সরাসরি নিজে দেখবি, দেখে শুনে এক বেলার কাজ দুই বেলা দোয়া বুঝ করে নিয়ে যাবে।
দুধ দহনের সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে নিতে পারবে এবং বাচ্চাটাতে একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গাভী কোনো জরারু বাটা কোনো সমস্যা হলে আমি আছি।
প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা হবে? বাট জ্বরও গ্যারান্টি।
জি জি,
বাড়ির খামারে অল টাইম কতগুলো গাভী থাকে?
সব সময় বারো চোদ্দটা থাকে ভাই।
বারো চোদ্দোটা থাকে।
জি জি, যে কোনো টাইমে।
দর্শক বাইরে যে কোনো টাইম আসতে পারবে। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। আর বাইরে এখান তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, একদম সব কিছু ফ্রি, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।